বিরিয়ানি তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু বাসাতে বানাতে গেলে আতপ চাল বা বাসমতি চাল লাগে, নানা রকম মশলা লাগে। এটার ভয়ে আমরা অনেকেই এই বিরিয়ানিটা বাড়িতে তৈরি করতে চাই না। কিন্তু আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভাতের চাল দিয়ে এই বিরিয়ানির রেসিপি নিয়ে। আর আমি তেমন কোনো মশলাও এখানে ব্যবহার করিনি, আর বাড়িতে বানানো ফুড কালার দিয়ে আমি এটা তৈরি করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। এটা আমি একদমই সহজভাবে তৈরি করেছি। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পেঁয়াজ ভাজা মানে বেরেস্তা ভাজা তেল নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটি তেজপাতা আর তিনটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ জিরে। পেঁয়াজটা নরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়া বাটা আর এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক টেবিল চামচের সামান্য একটু কম মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। চুলার জালটা অল্প রেখে এটা আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো। এবার আমি এখানে অ্যাড করছি দেড় চা চামচ মশলা মশলার গুঁড়ো, মানে এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু একত্রে আমি হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটাই আমি এখানে ব্যবহার করলাম। মুরগির মাংস আমি এখানে দিয়ে দিলাম আর মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে এটা আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ আমি অল্প আঁচে রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর অবশ্যই মাঝখানে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবার এটা আমি মিডিয়াম আঁচে একটু ভুনে নেব। যে ঝোলটা আছে সেই ঝোলটা আমি জাল করে কমিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের বেরেস্তা এক মুঠো পরিমাণ। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে তৈরি হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম লবণ, এক চা চামচ জিরে আর দু চা চামচ সাদা তেল। পানিটা বলক চলে আসলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি দু কাপ পরিমাণ ভাতের চাল। এটা আমি ভালোভাবে ধুয়ে দশ মিনিট আগেই রেখে দিয়েছিলাম। আর এই চালটা আমি এইটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নিয়েছি। এবার যে মাংসটা আমি রান্না করলাম সেটা একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি সেই রাইসটা। এটা আমি ভালোভাবে একটি স্প্যাচুলার সাহায্যে সেট করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তরল দুধ। ওপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার। এটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। এটা বানানোর জন্য এক টেবিল চামচ পরিমাণ হলুদ আর হাফ কাপ পরিমাণ পানি হালকা একটু গরম করে ছেঁকে তারপরে আমি আবারও জাল করে ঘন করে নিয়েছি, আর সেটাই আমি এখানে ব্যবহার করছি। অনেকের বাড়িতেই ফুড কালারটা অ্যাভেলেবল থাকে না, আপনারা কিন্তু চাইলে এভাবে ফুড কালারটা তৈরি করে নিতে পারেন। ঢাকনা দিয়ে দিলাম আর ছিদ্রটা একটি কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। এভাবে আমি লো আঁচে অপেক্ষা করেছি পনেরো মিনিট। ফিরে এলাম পনেরো মিনিট পর। এবার আমি এটা একটু নেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে চিকেন বিরিয়ানি। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা ঝুরঝুরে হয়েছে। দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। এটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা ভাতের চাল দিয়ে রান্না করা হয়েছে। আমার তো মনে হয় আপনারা খেয়েও বুঝতে পারবেন না যে এটা ভাতের চাল দিয়ে রান্না করেছি আর কোনো রকম বিরিয়ানি মশলা ছাড়াই রান্না করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আমি বারবার বলছি, আপনারা একবার হলেও এভাবে বিরিয়ানিটা তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার চ্যানেলটাতে যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।